আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে মাথা নষ্ট করার কিছু ডিজাইনার গাউন দেখাবো আমি। এগুলো অ্যাকচুয়ালি সেলিব্রিটি ডিজাইনার গাউন। তো এই গাউনগুলো আজকে আমরা দেখাবো যারা সেলিব্রিটিরা আছেন অথবা যারা ডিজাইনার গাউন পরে একটু সেলিব্রিটিদের মতো একটু গেট আপ নিতে চান, একটু স্টাইল করতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই গাউনগুলো। সো আমি কিন্তু আমাদের আজকের প্রোডাক্টগুলো দেখানো স্টার্ট করে দিয়েছি। ফার্স্টে কিন্তু একটা দেখতে পাচ্ছেন যে ব্লু কালার, আর এই কালারটা কিন্তু একটু ডার্ক ব্লু টাইপের কালার। ডিজাইনটা তো অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন কত স্টাইলিশ একটা ডিজাইন, আর সেলিব্রিটি ডিজাইন স্টাইলিশ তো হতেই হবে। ফেব্রিকগুলো হচ্ছে এখানে, এটা কি ফেব্রিক? এটা হচ্ছে একদম মানে মসলিন যে সিল্কটা হয়, খুবই কমফোর্টেবল আর খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক। আর ডিজাইনটার ব্যাপারে আমার কিছু বলার নেই, আপনারা জাস্ট দেখেন কোথায় কি দিয়ে ডিজাইন করা হয়েছে। একটু সুন্দর করে দেখাও তো। এই দেখেন ডিজাইনটা, দেখছেন? পরার পরে কিন্তু এটা অনেক সুন্দর ফ্লাফি হবে, কারণ ভিতরে কিন্তু রিং দেওয়া আছে। রিংটা একটু খুলে এটা গোল করে দেখিয়ে দাও। এই যে সবাই ধৈর্য সহকারে আমাদের আজকের লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক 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 বেশি ভালো লাগবে। দেখেন কত সুন্দর রাউন্ড শেপের, দেখছেন একদম রাউন্ড। একটু ঘোরাও, এই যে দেখেন কত সুন্দর রাউন্ড শেপ হয়ে আছে। এটা কিন্তু পরার পর অনেক বেশি সুন্দর লাগবে। সো নিচের পার্টটা বেসিক্যালি আপনাদের জন্য খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক দিয়ে, যেটা হচ্ছে মসলিন সিল্ক। এই মসলিন সিল্কটা দিয়ে সুন্দর করে জাস্ট ডিজাইন করা, নিচে আর কোনো কাজ নেই। আর টপ পার্টটা আপনাদের জন্য থাকবে হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। দেখেন এখানে সিকোয়েন্স আর পাইপ স্টোন দিয়ে পুরোটা উপরের পার্ট কিন্তু হ্যান্ডওয়ার্ক করা। ওকে, ব্লু কালারের ভিতরে থাকবে। উপরের পার্টটা আবার নেট। উপরের পার্টটাতে কিন্তু আপনারা এইরকম সবাই আমার মনে হয় না পড়তে পারবেন, কারণ এখানে কিন্তু ম্যাক্সিমাম জায়গাটা হচ্ছে ট্রান্সপারেন্ট। যারা এগুলো চিন্তা করতেছেন যে এগুলো তো নেট লাগানো ট্রান্সপারেন্ট, আমরা কিভাবে পরবো, তাদের জন্য দুইটা অপশন আছে। একটা হচ্ছে আপনারা চাইলে এগুলো ইনার ইউজ করে পড়তে পারেন, আলাদা যে ইনারগুলো পাওয়া যায় টি শার্ট টাইপের। সেকেন্ড থিং হচ্ছে এটার ভিতরে আপনারা ইনার লাগিয়ে নিতে পারবেন, যেটাকে ওই যে আস্তর লাগানো বলে, অনেকে ফলস লাগানো বলে। তো ওগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন, আমাদেরকে বললে আমরাই করে দিব। কাস্টমাইজ চার্জ আপনাদেরকে এক্সট্রা কিছু পে করতে হবে। সো হাতার ডিজাইনটা একটু হাতাটা ঢুকাও, নিচে নামো, নিচে নামো, অনেক তুমি বেশি উপরে উঠে গেছো। হ্যাঁ, এই দেখেন হাতাটা দেখেন, দেখছেন হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ হচ্ছে কই পড়ে গেল কই। আচ্ছা, হাতার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, বাংলাদেশের ভাষা যেটাকে আপনারা কারচুপি কাজ বলতে পারেন। ব্যাক সাইডে আমরা একটু চলে যাব, ব্যাক সাইডের ডিজাইনটা কেমন দেখে নিব। এইটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, ব্যাক সাইডের ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, আপনারা এটাতে ইনার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সবাই পড়তে পারবেন। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, এই গাউনগুলো নিয়ে অনেকেরই মিসকনসেপ কনসেপশন আছে যে এগুলো হয়তো আমরা যারা একটু শালীনভাবে ড্রেসগুলো পরি তারা হয়তো এগুলো পরতে পারবেন, এটা একদম ভুল। যারা হিজাব পরেন অলওয়েজ, যারা পর্দা মেনটেন করে চলেন, তারাও কিন্তু চাইলে ড্রেসগুলো পরতে পারবেন। জাস্ট আপনাদেরকে অল্প একটু কাস্টমাইজ করতে হবে, যেটা আপনারা বললে আমরাই করে দিব। ওকে, সো এই হচ্ছে পুরো ডিজাইনটা। কালারটা হচ্ছে ব্লু কালার। এটা জাস্ট গাউনটাই থাকবে, এটার সাথে কোনো প্রকার এক্সট্রা দোপাট্টা কিছু আসবে না, কারণ এটা একটা সেলিব্রিটি ডিজাইনার ড্রেস।
সাইডে জিপার দেওয়া থাকবে।
সাইডে জিপার দেওয়া ফিটিংসের জন্য। ওকে, ওটা খুলতে হবে না, রাখো, সমস্যা নেই। আচ্ছা, ভিতরে চলে যাও তুমি। এখন এটার সাইজের ব্যাপারে যদি বলি, সাইজ কিন্তু এগুলোর হচ্ছে ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ।
এই যে কত সুন্দর দেখা যায়।
আপনারা যে কোনো সাইজই এগুলোকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, ডিজাইনটা আরও একবার দেখিয়ে দিলাম। আচ্ছা, আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে এই ডিজাইনের ব্যাপারে অথবা অন্য কোনো কোয়েশ্চেনও যদি থাকে, আমাকে কমেন্ট বক্সে আস্ক করতে পারেন, আমি কিন্তু ইনশাল্লাহ আপনাদের সবার অ্যান্সারটা দিয়ে দেওয়ার ট্রাই করবো। সেই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। তো এখন আমরা একটু এটার প্রাইসটা জেনে নিই। বলিউড সেলিব্রিটি ডিজাইন।
এটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা হলে এইরকম একটা বলিউড সেলিব্রিটি ড্রেস কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারতেছেন সতেরো হাজার পাঁচশো টাকা।
কালার থাকবে একটা, ডিজাইন একটা, কালার মাত্র সতেরো হাজার পাঁচশো।
চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে, শেষ পর্যন্ত দেখবেন। ওয়াও, এটা কিন্তু আগেরটার তুলনায় অনেক বেশি গর্জিয়াস, প্রাইসটাও মনে হয় একটু বেশি গর্জিয়াস হবে। এটা প্রাইসের ব্যাপারে আমরা একটু পরে জানবো, আগে আমরা ড্রেসটা মন ভরে দেখি, প্রাইস তো পরের ব্যাপার। ওকে, সো এই ডিজাইনটা হ্যাঁ আগের মতো হয়ে যাও। এই দেখেন, এটাও রিং সেট করা ভিতরে না? আচ্ছা, ভিতরে কিন্তু প্রত্যেকটাতে রিং দেওয়া, রিং দেওয়ার কারণে কিন্তু ড্রেসটা অনেক হালকা হবে তুলনামূলক, কারণ can can দিয়ে এত ফ্লাপি করতে গেলে অনেক ওয়েট হতো, এক একটা ড্রেসের ওয়েট পাঁচ ছয় কেজি হয়ে যেত, এখন কিন্তু অর্ধেকেরও কম এক একটা ড্রেসের ওয়েট। আচ্ছা, এটা একদম উপর থেকে দেখানো স্টার্ট করি। এটার ফ্রন্ট পার্টে যেমন দেখা যাচ্ছে গলা আর হাতাটা এরকম থাকবে, এইটাতে আপনারা ইনার অ্যাড করতে পারবেন, হাতা অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডওয়ার্ক, এখানে ক্রিস্টাল সিকোয়েন্স, বিভিন্ন কোয়ালিটির সিকোয়েন্স, তারপরে রিয়েল স্টোন, পাইপ স্টোন সব কিছু দিয়েই কিন্তু টপ সাইডটা হচ্ছে একদমই গর্জিয়াস করে আপনাদের জন্য হ্যান্ডওয়ার্ক করা। এই যে দেখেন সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, আমি একটু স্লোলি দেখাই। কালারটা খুবই নাইস কালার, কালারটা হচ্ছে কাইন্ড অফ কি বলবো, এটা একদম ডিপ জাম বা কলিজা মেরুন কালার। ওকে, ঠিক আছে, এটা হচ্ছে টপ, টপ পার্টটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, নিচের পার্টটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে নিচের পার্টটা, নিচের পার্টটা সুন্দর করে ডিজাইন করা। আসলে ডিজাইনার ড্রেসের ব্যাপারে কি বলবো, এমন এমন ডিজাইন করা যেটা চিন্তার বাহিরে। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে বলিউড সেলিব্রিটি কালেকশন বোম্বের। ঠিক আছে, এই যে দেখেন, এটা হচ্ছে মিডল পার্টের কাজটা, নিচের পার্টের কাজটা হচ্ছে একটা দুইটা তিনটা এরকম এই সিল্কের তিনটা লেয়ার করা ফেব্রিক দিয়ে, নিচের পার্টটা সিম্পল থাকবে, টপ আর মিডল পার্টটা গর্জিয়াস।
আর এই যে ব্যাক সাইড,
আচ্ছা, ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। ব্যাক সাইডে আমরা কি পাচ্ছি?
এই
এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। ওয়াও, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন আপনারা, একদমই সেলিব্রিটির অ্যাওয়ার্ড ফাংশনে যেই টাইপের ড্রেস পরে যায় ওই রকম ড্রেস। এই দেখেন, দেখছেন কত সুন্দর পুরো ড্রেসটাই হচ্ছে ব্যাক সাইড এরকম থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড,
এই যে ফ্রন্ট সাইড।
ভিতরে তো রিং করা না।
হুম
এত সুন্দর ড্রেস কি বলবো, এগুলো আসলে না পরানো পর্যন্ত বোঝানো পসিবল না। কাউকে যদি আমি পরাই দেন এইগুলোর আসলে সৌন্দর্যটা আপনারা ফিল করতে পারবেন। তার আগে আমি যতই দেখাই আসলে এটা পসিবল না, আপনারা বুঝে নেবেন, কারণ ড্রেসগুলো ফোনে যেরকম দেখতেছেন আপনারা তার থেকে অনেক বেশি সুন্দর সামনাসামনি। ওকে, সো এই ডিজাইনটা যদি কারো ভালো লেগে থাকে সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন। এটাও একদমই নতুন একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এই ডিজাইনটা, পঁচিশ হাজার পাঁচশো টাকা এই ডিজাইনটা।
পঁচিশ হাজার পাঁচশো, মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
ওকে, পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস। আচ্ছা, সো এখন যেটা দেখাচ্ছি এই ডিজাইনটার কালার হচ্ছে একদম লাইট পিঙ্ক কালার, পিঙ্ক কালারের সাথে একদম ম্যাচিং পিঙ্ক সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর ডিজাইনগুলো দেখে নেন কীভাবে কি ডিজাইন করা। এটা কি এইভাবে থাকবে না এইভাবে থাকবে?
একভাবে থাকলেই হয়, থাকলেই হয়।
হ্যাঁ, একভাবে থাকলেই হয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা একভাবে থাকলেই হয়। গলার ডিজাইনটা, হাতার ডিজাইনটা খুবই নাইস। এখানে আপনারা চাইলে হাতা অ্যাড করতে পারবেন, স্লিভলেস যদি কেউ না পড়তে চান হাতা অ্যাড করতে পারবেন। আর এই হচ্ছে অল ওভার ডিজাইনটা। মিডল পার্টটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স, আর সিকোয়েন্সগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম ম্যাচিং কালারের সিকোয়েন্স দেওয়া, যেগুলো লাইটের আলোতে অলরেডি দেখতেই পাচ্ছেন কত সুন্দর রিফ্লেক্ট করতেছে।
এই যে back side,
আর এটা হচ্ছে back side same, front back দুই পাশেই সেম,
back side same, সামনে পিছনে সেম কাজ করা,
প্রচুর ঘের। আর এটার ভিতরে কিন্তু can can set করা।
Can can দেওয়া আছে। এই যে ভিতরে,
ভিতরে চলে যাও, ভিতরে চলে যাও। এই দেখেন, এটার ভিতরে কিন্তু ডবল লেয়ার can can না, সিঙ্গেল লেয়ার can ক্যানই, বাট অনেক প্রিমিয়াম আর হ্যাভি can can, অনেক সুন্দর ফ্লাফি হবে পুরো ড্রেসটা।
এই
ওকে, সো এটা হচ্ছে দেখেন পুরো ডিজাইনটা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এই
ওয়াও, এটা আরও একটা ব্লু কালার। এই ডিজাইনটাও কিন্তু একদম ডার্ক ব্লু কালারের ভিতরে থাকবে, আর ব্লুর সাথে ম্যাচিং ব্লু সিকোয়েন্স দেওয়া। এইটা ফেব্রিকটা থাকবে নেটের উপরে, উপরের এতটুকু ফেব্রিক মানে টপ পার্টটুকু থাকবে হচ্ছে ভেলভেটের ভিতরে, অল ওভার রিয়েল স্টোন করা, তারপর এখানে সিকোয়েন্স করা। ওকে, এটা হচ্ছে নিচের পার্টটা, সম্পূর্ণ পার্টটা,
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডটা।
ওকে, ফ্রন্ট ব্যাক একদম সেম না?
হুম, এই যে
খুবই নাইস একটা ডিজাইন। গলার এটার ভিতরেও can can set করা আছে, double layer can can এটার ভিতরে।
এটা ভিতরে কিন্তু can can দেওয়া, হেভি can can
ওকে, আচ্ছা, উপরের পার্টটা হচ্ছে ভেলভেটের ভিতরে, আর এখানে রিয়েল স্টোন, তারপরে সিকোয়েন্সে এতটুকু পার্ট হচ্ছে হ্যান্ডওয়ার্ক করা, আর নিচের অংশটুকু হচ্ছে নেট ফেব্রিকের উপরে। নেটটা আবার একটু স্টিচ, টানলে সুন্দর স্টিচ হয় নেটটা।
বল
নেটটার কোয়ালিটি খুবই ভালো, একদম সফট একটা নেট। নেটের উপর হচ্ছে সম্পূর্ণ এরকম সিকোয়েন্সের কাজ করা। এই ডিজাইনের সাথে কিন্তু একটা দোপাট্টাও পাবেন আপনারা। এই যে দেখেন সুন্দর একটা স্টাইলিশ দোপাট্টা। দোপাট্টার সাইজটা কিন্তু অত বড় না, এটা স্টাইলিশ একটা দোপাট্টা, জাস্ট হয়তো আপনারা সাইডে ক্লিপ আপ করে রাখতে পারবেন। ওকে, সেই হচ্ছে পুরো ডিজাইন। এগুলো হাতা তো অ্যাড চাইলে আমরা অ্যাড করতে পারবো না।
অ্যাড করতে পারবো। হ্যাঁ, বডি সাইজ থার্টি এইট থেকে ফর্টি টু, এগুলো কাস্টমাইজ করে forty four, forty six, forty eight করে দেওয়া যায়।
বডি সাইজটা কেমন থাকবে এই ডিজাইনটার? আচ্ছা, বডি সাইজ থার্টি এইট থেকে forty two.
forty two এগুলো ফ্রি সাইজ।
Okay, ফ্রি সাইজ, যে কোনো সাইজে আপনারা এগুলোকে কাস্টমাইজ করতে পারবেন।
প্রাইস থাকবে এগুলো মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো,
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা থাকবে ডিজাইনটার প্রাইস। অন্য কোনো জায়গা থেকে কিনলে অনায়াসে এগুলো twenty plus, minimum twenty plus, but fair টাচের price হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। এই যে একটা মেরুন কালার দেখেন, এই যে
ওয়াও, দেখেন এই কালারটা কত নাইস। যাদের মেরুন কালার পছন্দ তারা কিন্তু এটা মনোযোগ দিয়ে দেখবেন ডিজাইনটা। এগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্স, আর সিকোয়েন্সগুলোকে কিন্তু অনেক ডিফারেন্টভাবে ইউজ করা আছে। এখানে একদম জমাট করে সিকোয়েন্সগুলো দিয়ে কাজ করা। এই যে দেখেন সিকোয়েন্সগুলো খুবই সুন্দর, কালার চেঞ্জিং। এক সাইড থেকে দেখলে মনে হবে যে ব্ল্যাক কালার, এক সাইড থেকে দেখলে মনে হবে মেরুন কালার সিকোয়েন্স। খুবই প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্স। আর নিচের পার্টটুকু হচ্ছে নেট দিয়ে ডিজাইন করা। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইড,
ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম গর্জিয়াস করে কাজ করা আছে।
এটা তো হার্ড can can দেওয়া আছে।
এটার ভিতরেও কিন্তু একদম হার্ড can can set করা।
এই যে
দেখেন সুন্দর হার্ড can can set করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
সাথে একটা দোপাট্টা পাবেন।
ব্যাক সাইডটা একটু দেখি আবার।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস,
এটা প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো,
ওয়াও, এটার প্রাইস আরো কম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দেখেন যারা কম প্রাইসে সেলিব্রিটি ডিজাইন নিতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটার কালারটা হচ্ছে কাইন্ড অফ, কি বলবো, এটা হচ্ছে কাইন্ড অফ পেঁয়াজ পিঙ্ক, পেঁয়াজ আর পিঙ্কের মাঝামাঝি একটা কালার। আচ্ছা, এটার ভিতরেও কিন্তু রিং সেট করা। সো আমরা কিন্তু একটু রিংটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর ফ্লাপি হবে এটা পরার পরে। আর এই ডিজাইন সম্পর্কেও আমার বলার কিছু নেই, আপনারা জাস্ট ডিজাইনটা দেখে নেন। ওকে, এই দেখেন সুন্দর এই পাশে ডিজাইন করা। এই যে দেখেন স্লিভসটা দুই পাশে দুই রকম করা, স্লিভসটা কাজও দুই পাশে দুই রকম। আপনারা চাইলে এটাতেও ইনার ইউজ করে বা হাতা ইউজ করে পড়তে পারবেন। পুরো ডিজাইনটা দেখেন, এখানে একটা পাইপ স্টোনের সুন্দর চেইন সিস্টেমের লেয়ার করা।
ঠিক আছে। আর পুরো ডিজাইনটা হচ্ছে এরকম ক্রেপ সিল্ক ফেব্রিক দিয়ে কাজ করা। এটা actually kind of diamond silk টাইপের না?
হুম,
এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এগুলোর সাথে তো দোপাট্টা নেই না?
এগুলোর সাথে দোপাট্টা নাই।
আচ্ছা, প্রাইস?
এটা প্রাইসও কম আছে, মাত্র তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এই ডিজাইনটার প্রাইসও থাকবে মাত্র তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা টপ দেখে দেন,
সেটা হচ্ছে প্রিমিয়াম একটা সিল্ক ফেব্রিকের উপরে all over black and white print করা। প্রিন্টটা কিন্তু কাইন্ড অফ জেব্রা প্রিন্ট টাইপের, খুবই ইউনিক দেখতে। এটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি রিস্টকড একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আমরা আগেও সেল করেছিলাম। খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আমরা রেগুলার আমাদের কাছে রাখার ট্রাই করি, কারণ ডিজাইনটা সবার পছন্দ হয়। অনেক সুন্দর একটা ডিজাইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে। ভিতরে যাও না তুমি,
এই যে টপটা,
ওকে এটা রাখো। এই যে দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মেটেরিয়াল দিয়ে কাজ করা। এখানে হোয়াইট কালার সিকোয়েন্সটা দেখতে পাচ্ছেন। আর একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করলে দেখবেন যে ভিতরে কিন্তু মানে সিকোয়েন্সটার কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। সিকোয়েন্সটা কিন্তু কাইন্ড অফ রেইনবো টাইপের সিকোয়েন্স। লাইটের আলোতে কালারগুলো চেঞ্জ হয়, light colour. Okay, black and white সম্পূর্ণ কাজ করা।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড। আর এটা টপসটা অনেক বেশি গর্জেস। দেখেন কোনো কাজের কিন্তু গ্যাপ নেই, একটা সরিষা দানা পর্যন্ত, সরিষা দানা পরিমাণ পর্যন্ত গ্যাপ কিন্তু এখানে নেই। সুন্দর করে হ্যান্ডওয়ার্ক করা, একদম ভরাট করে।
এই যে দোপাট্টা
দোপাট্টাটা খুবই স্টাইলিশ। এই যে দেখেন, খুবই স্টাইলিশ একটা দোপাট্টা। আর এই ডিজাইনটার প্রাইস, এই ডিজাইনটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
ওকে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ডিজাইনটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। সো আছেন অবশ্যই, আর সবাই ভিডিওটাতে লাইক করে দেন। নেক্সট ভিডিওতে বা নেক্সট কি কালেকশন দেখতে চান সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানিয়ে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে। পরবর্তী ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।